যে থানা নিয়ে মানুষ ভয় পেয়েছে বিগত দিনে, তো আমরা থানার সামনে এসেছি এবং থানা আপনারা দেখছেন যে শাহবাগ থানাটা বন্ধ আছে। তো এখানে একজন ভদ্র মহিলা আছেন, আমরা তার সাথে কথা বলবো।
আর সমস্যা ওই জায়গায় আমার একটা দোকান, পাইকারি মার্কেট একটা দোকান, মানে এরা সরকারি জায়গা যে যে দখল করে খাইতে পারছে, আমরা গরিব মানুষ। এখন বিএমপি আসা, এখন নাকি বলে বিএমপি আইসা পড়ছে, এখন আমার দোকান নাই। একটু আগে আমার আমার হাজবেন্ড ফোন দিল, তোমারে মারিয়ে ওখানে ওখানে উচিত করবো। আমি মহিলা মানুষ, আমারে মারিয়ে আমার দোকান নেব।
কেন আপনি কোনো দল করতেন?
আমরা দল না, দেশের মধ্যে থাকতে হইলে একটা মানুষ একটা সাপোর্টে থাকে।
আর আপনাকে কে বলছে বিএনপি আসছে?
হেরাই বলে আমরা বিএমপির লেগে মার খাইছি, বিএমপির লেগে এমন করছি, এখন আমরা দোকান খামু না, খাবা কাটা তোমরা। মানে বিভিন্ন মহিলার আছে, এক মহিলা আছে আমার পাশে, ওই মহিলাই বেশি করে।
মহিলার নাম কি?
মহিলার নাম গোলেসা, আমার নাকি বলে মারিয়ে হেন করে সরাইব।
বলে। আচ্ছা, তাহলে আপনি এখন এই যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার আসতেছে এবং সেনাবাহিনী যেহেতু এটা দেশটাকে এখন সুন্দর একটা নিরাপত্তা দিচ্ছেন, তো এ ব্যাপারে আপনি কিছু বলবেন?
খুব ভালো, দেশের জন্য পোলাপা হয়েছে, ছাত্ররা যে স্বাধীন করছে, অনেক মার বুক খালি হয়েছে, অনেক লড়াই যুদ্ধ করে দেশ স্বাধীন করছে। এখন ওই বিএমপির ই দেখাইয়া কিছু কিছু সাধারণ মানুষ ভয়ভীত দেখাইয়া মারে, হ্যার জিনিসপত্র লুটপাট করে নিয়ে যায়। এটি তো একটা অশান্তি হইতে আছে দেশের মধ্যে, শান্তি তো বেশি একটা হইতে আছে না।
এই যে আপনারা যে সরকারি জায়গায় এত বছর ধরে মার্কেট করে খাচ্ছেন, এই যে ছাত্ররা যে এত অসহায় ছিল, আপনারা তো একটা পানি পর্যন্ত তাদেরকে দেননি।
পানি আমাদের মার্কেট তো বন্ধ ছিল, আমরা তো ঘর থেকে নামিনি। আর আমার বাসা অনেক দূরে, চিটাগাং রোড, আমরা তো আসিনি, যেটা সত্য কথা, মিথ্যা কথা বললে তো লাভ নাই। আমাদের বাসা দূরে, ওদিক দিয়ে আসতে বললে অনেক যায় ঝামেলা বা অনেক বিপদ, এই জন্য আমরা আসিনি,
আপনারা তো শুধু আপনারই দোকান নিচ্ছে নাকি সবার দোকান নিচ্ছে?
না আসিনি। আর নিচে কয়েকটা পাঁচ সাতটা দোকান দখলে আছে, আমার একটা দখলে হইছে ওই পাশের ওই শিশু পার্কের সামনে, আর এই পাশেরটা আবার নেবো। এখন আমারে তারা, আমি সরি না, আমারে পুরুষ আইসা বলে নামেন এখান থেকে নামেন, এর দোকান আমরা খাবো। আমি কই কেন, এই পনেরো ষোলো বছর ধরে এই জায়গায় আমি দোকানদারি করি, এখন আমি খাবো না, আপনারা খাইবেন, তা আমি খামো কি, আমারে কে খাওয়াইব? ফেরা পারেন আমার গায়ে হাত দেবে। এখন ওই মহিলা গুলেছা, ওই গুলো কালো মহিলা কইলে সবাই চেনে, ওই মহিলা নাকি অন্য মহিলাটা হইলে আইন আমারে মারলে এই জায়গা দিয়ে সরাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই মহিলা কি আগে আগে কি করতো?
উনিও দোকান আছে ওনার, ওনার আবার ওই পাশে ই আছে, ওই ওই পাইকারি মার্কেট আছে, আবার শুনি ওই ওই নেশা পানি বেচে, হ্যাঁ ওই দলবল আছে, বুঝছেন, খুব খারাপ মহিলা।
দল বলার।
এই নেশা পানি বেচে, কোন সময় আবার আমার ঘরে নেশা পানি থুইয়া দোকানে কোন সময় আমারে কি হ্যারাসমেন্ট করে, আমি এই আতঙ্কে আছি।
এখন যদি থানার যদি নিরাপত্তা কর্মীরা যদি চলে আসে তাহলে আপনার একটু সুবিধা হয়।
সুবিধা হয়, খুব ভালো হয়, হ্যাঁ
এখন থানাটা খুলতে পারলে আর কি আপনাদের জন্য সুবিধা, এটাই তো আমরাও চাইবো যাতে থানাটা তাড়াতাড়ি চালু হয়ে যায়।
সুবিধা, হ্যাঁ সুবিধা।
যারা এই ছাত্রদেরকে হত্যা করেছে, যারা অন্যায়ের সাথে জড়িত ছিল, তাদেরকে অব্যাহতি দিয়ে নতুন করে নতুন যারা আছেন, যারা এটা নিরাপত্তা দিতে পারবেন, যারা হিংস্র মনোভাব নেই, যারা ছাত্রদের এবং সাধারণ মানুষের সেবা দিতে পারবেন, তারাই থানায় আসুক এবং তারা এসে অন্তত থানার দায়িত্বে নেক। নাহলে এই অসহায় মানুষগুলি পড়বে বিপাকে। কারণ এখনো কে আসবে না আসবে সেটা হলো ভোটে নির্ধারণ করা হবে, জনগণের ভোটেই মানুষ আসবে। এখন যেটা তত্ত্বাবধায়ক সরকার আসতেছে, তত্ত্বাবধায়ক সরকার হলো সাধারণ মানুষের জন্য, সাধারণ জনগণের জন্য। কেউ কারো কোনো সম্পদ দখল করতে যাবেন না, কেউ কারো কোনো সম্পদে হানা দিবেন না। তত্ত্বাবধায়ক সরকার আসতেছে, যে যা করবে তার বিচার অবশ্যই সে পাবে। আমাদের সাথে থাকবেন, ds tv খবরের সাথে থাকবেন। শাহবাগ থানা থেকে সানজিদা আক্তার, ds tv khobor।